আজ 25শে অগস্ট 2025, 22 ক্যারেটের সোনার দাম আছে মাত্র 1 গ্রাম 9500 টাকা।
প্রথম ডিজাইন, এই কানবালার ওজন 3 গ্রাম 410 মিলিগ্রাম, আর আজকের সোনার দাম অনুযায়ী এর আনুমানিক মূল্য প্রায় 36,300 টাকা। এই ডিজাইনটি খুবই সাধারণ এবং আকর্ষণীয়।
দ্বিতীয় ডিজাইন, এই সুন্দর কানবালাটি একটি আধুনিক ও দারুণ ডিজাইন। এটির ওজন 3 গ্রাম 550 মিলিগ্রাম এবং মূল্য প্রায় 37,500 টাকা।
আপনার পছন্দের কানবালাটি কেনার সময় ss jewellers এ এই স্ক্রিনশট দেখালে আপনি একজোড়া সুন্দর ভাইরাল পলা বিনামূল্যে পাবেন। এখনই স্ক্রিনশট নিয়ে রাখুন।
অফলাইন কেনাকাটার জন্য দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর অনলাইনে পারচেস করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
আমরা সোমবার বন্ধ থাকি, বাকি দিনগুলিতে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও তথ্যের জন্য আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুক মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন।
নতুন নতুন gold jewellery design দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।